হ্যালো গাইস, আমি পাইলট, তোমরা দেখছো মাম্মাস বয় পাইলট। সকলকে আমার ভালোবাসা জানিয়ে আজকের মিনি ব্লগটা আমি শুরু করছি। বন্ধুরা, আজ গুরুবার, আজ বৃহস্পতিবার, আর তোমরা অনেকেই জানো যে গুরুবার দিন, বৃহস্পতিবার দিন আমাদের বাড়িতে নিত্য মা লক্ষ্মীর পুজো থাকে। আমি যথাবিধি যথা উপচারে আমি আমার লক্ষ্মী পুজো করে নিয়ে নিয়েছি, বা তোমরা সকল দেবদেবীকে দর্শন করো। প্রথমে এই দেখো, এই যে আমাদের বাড়িতে নিত্য আলপনা দেওয়া হয়, এই যে আলপনা দর্শন করো। তারপরে এই যে মা বাবার মঙ্গল ঘট, এই যে বাবাকে দর্শন করে, আজকে তেদশী ছিল, বাবাকে একটা মালা করে দিয়েছি। এবার মঙ্গল ঘট দর্শন করো, এই যে মঙ্গল ঘট দর্শন করো। এবার সকল দেবদেবীকে দর্শন করো। এইদিকে মা অন্নপূর্ণা, বাবা বিশ্বনাথ, এনাদের সকলকেই আজ অভিষেক করিয়ে দিয়েছি। যে বাবা লোকনাথকেও আজকে অভিষেক করিয়ে দিয়েছি। এই দেখো, এই যে গজানন, গজাননের আসনটা আজকে তুলেছিলাম গজাননকে, তারপরে আবার ভালো করে স্থাপন করে দেখো হলুদ বস্ত্রের পর গজাননকে বসিয়েছি। আর এই যে মা লক্ষ্মীকে দেখো, এই যে আমি বৃহস্পতিবারের লক্ষ্মী ঘট আমি তুলেছিলাম, আবার স্থাপন করে দিয়েছি। তারপরে মা লক্ষ্মীকে আবার ধোয়া একটি বস্ত্র পরিয়ে গয়না টয়না দিয়ে খুব সুন্দর করে শৃঙ্গার করে দিয়েছি। এই যে তারপর আমি পাঁচালি পড়েছিলাম, কুলদেবী মা শুভচন্দ্রকেও স্নান টিনান করে এনার পাঁচালি শুনেছিলাম। এই যে পঞ্চদেবতাদেরও অভিষেক করিয়ে দিয়েছি। আজ সকল দেবদেবীকে অভিষেক করিয়ে দিয়েছি। তারপরে এই দেখে দেখো দাদা গোপনাথ, বধুমাতা শ্রীলোকে, এই যে মঙ্গল ঘট, এই যে ওরি, ওই যে হর, এই যে জলশঙ্খের ওইখানে দেখো মা লক্ষ্মীর পাঁচালি রয়েছে, এটা বহু পুরনো পাঁচালি। তারপরে এই দেখো মা বিষহারিণী, মা মনসাকেও দর্শন করো। মা মনসারও পুজো দিয়ে দিয়েছি। মা মনসার এই দেখো, এই যে মঙ্গল ঘট, এই যে মা মনসা, এই যে কিশোরীজিকে স্নান টিনান করিয়ে বস্ত্র পরিয়ে দিয়েছি। এই যে গোবিন্দ, গোবিন্দ তো নেই, মানে সোনাল আর নিকুঞ্জ, এই যে সবাইকে স্নান টিনান করিয়ে মুছিয়ে টুচিয়ে দিয়ে পুজো দিয়ে দিয়ে দিয়েছি। আজকে প্রসাদে দেখো মিশ্রি দিয়েছিলাম আর আপেল দিয়েছিলাম। এই দিকেও দেখো মিশ্রি আর আপেল, মা মনসাকেও মিশ্রি আর আপেল, এই দিকেও মিশ্রি আপেল দিয়েছে, এই দিকেও মিশ্রি আপেল দিয়েছিলাম। আর এই দেখো, এই যে মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি প্রদীপ জ্বেলে দিয়েছি। আর মা লক্ষ্মীকে এই দেখো আমি একটা আপেল দিয়ে দিয়েছি আর কুড়িটে টাকা দিয়ে দিয়েছি। মূলত প্রত্যেক বৃহস্পতিবারে দশ টাকা, পাঁচ টাকা, কুড়ি টাকা যেমন হয় আমি তেমন টাকা দিয়ে দিই মা লক্ষ্মীকে। আর একটা গোটা ফল দিই, তিনটে দেওয়ার কথা, তা তিনটে আর হয় না, ওই একটা তিনটে যেরকম পাই সেরকমই দিয়ে দিই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন ক্লিক করো। জয় মা, রাধে রাধে, ভগবতী সবার মঙ্গল করুক। আরও একবার মা মনসাকেও দর্শন করো, আর দাদা গোপনারায়ণ বধুমাতা শ্রীলক্ষ্মীকেও দর্শন করো।